রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু করার সময় কেউ যদি উত্তম রূপে অজু করে তাহলে তার শরীরে সব গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচের গুনাহও বের হয়ে যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি এই পবিত্র মাহে রমজানে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটা হচ্ছে সৌদি আরবের প্রথম তারাবির ভিডিও, মানে শুক্রবার দিন আমাদের প্রথম তারাবি নামাজ পড়া হয়েছিল। আর আমি আমার গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি কাজকর্ম শেষ করে আমরা সবাই একত্রিত হয়ে তারাবি নামাজের জন্য রওনা দেব, মসজিদে গিয়ে আমরা তারাবি নামাজটা আদায় করব। তো এই তো আমরা কিন্তু রওনা দিয়ে এসেছি মসজিদের সামনে। এখনও আজান দেয়নি, আজানের আগেই চলে এসেছি। আজান দিলে তারপর ভেতরে গিয়ে নামাজটা আদায় করবো ইনশাআল্লাহ। আর এখানে আমার ছেলে মেয়েকে দেখুন, তারা বিড়াল দেখে কি অবস্থা করছে, দৌড়াদৌড়ি করছে দুই ভাই বোন বিড়ালের পিছনে পিছনে। সারাদিন তো বাসায় থাকে, বাহিরে আসলে অনেক ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে। আর মেয়েকে হেজাব পরিয়েছি, আমরা খুব সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে এসেছি। মাহে রমজান বলে কথা, এটার আনন্দটাই অন্যরকম। আমার মেয়েকে হেজাব পরিয়েছি, সে অনেক খুশি। হেজাবটা যখন পরাচ্ছিলাম সে বলছিল, আম্মু তুমি কি নামাজ পড়বে? মেয়ে সবসময় আমার সাথেই থাকে নামাজ পড়তে গেলে। আমি যেহেতু মেয়ে মানুষ, তো আমার মেয়েও মেয়ে, তো মেয়েকে নিয়েই আমি আলাদাভাবে মসজিদে নামাজ পড়তে যাই, আর আমার ছেলে তার বাবার সাথে যায়। এটা আমরা যখন উমরা করতেও গিয়েছিলাম তখনও মেয়ে আমার সাথে ছিল, ছেলে তার বাবার সাথে ছিল। নামাজের জায়গা কিন্তু এক পর্যায়ে গিয়ে আলাদা হয়ে বসতে হয় ছেলে মেয়ে দুজনকে। তো ওই ক্ষেত্রে মেয়ে আমার কাছেই সবসময় থাকে। শুক্রবার দিন কিন্তু অনেক ভিড় থাকে, তবে তারাবি নামাজের জন্য সবাই মসজিদে চলে গিয়েছে, তাই পার্কটা একটু খালি। একটু পর আমরাও চলে যাব মসজিদে। তো এই তো আমরা কিন্তু মসজিদে চলে এসেছি। আমি অলরেডি নামাজ পড়ে নিয়েছি। এটা হচ্ছে তারাবি নামাজের পর। আমি তারাবি নামাজ পড়তে পড়তে আমার মেয়ে আমার পাশে শুয়ে ঘুমিয়ে গিয়েছে। মাশাল্লাহ অনেক মানুষ এসছে, অনেক মহিলা মানুষ এসছে, আমরা একসাথে নামাজ পড়েছি। অনেক বাঙালিও ছিল, কিছু বাঙালি ছিল, তাদের সাথে কথা হয়েছে, তারা আমার সাথে বসেই নামাজ পড়েছে। আলহামদুলিল্লাহ প্রথম তারাবি অনেক ভালো করে পড়েছি, শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া, যার কোনো শেষ নেই। আল্লাহ যেন আমাদের সকলকে পবিত্র মাহে রমজান উপলক্ষে সকল গুনাহ মাফ করে দেয় এই রমজানের উসিলায়। মসজিদে আসলে অনেক শান্তি লাগে, বের হতে ইচ্ছে করে না।
আর এটা হচ্ছে দ্বিতীয় রমজানের দিন, মানে আমাদের সৌদি আরবে দ্বিতীয় রমজানের ইফতারের আয়োজন করছি। প্রথম রমজানের ইফতারটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমাদের বাসায় অনেক মেহমান ছিল, অনেক তাড়াহুড়ো করে আমরা ইফতারটা আয়োজন করেছিলাম। আর এই যে দেখুন আপনাদের ভাইয়া ইফতার ভাজছে, আর আমি ওই দিক দিয়ে কাজ করছিলাম, প্রিপারেশন করছিলাম। তো আমি কিন্তু আপনাদেরকে আগেও বলেছি, যদি আপনাদের ভাইয়া ফ্রি থাকে বাসায় তাহলে আমার সাথে কিন্তু হাতে হাতে আমাকে হেল্প করে কাজের মাধ্যমে। প্রতি রমজানেই যখন আমি ঘরে কোনো ইফতার বানাই, কোনো কিছু রেডি করি, তখন আপনাদের ভাইয়া বাসায় থাকলে সেও আমাকে অনেক হেল্প করে। আমি মনে করেন অনেক সময় ভাজি, সে রেডি করে দেয়, আর নয়তো আমি রেডি করি সে ভাজে, বেশিরভাগ সেই ভাজে আপনাদের ভাইয়া। সত্যি বলতে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই এই ইফতার বানানোটা খুব এনজয় করেই তৈরি করি দুজনের জন্য। আর যেহেতু আমরা স্বামী স্ত্রী দুজনেই রোজা রাখি, এমনিতেও হাদিসে আছে একজন স্ত্রীর কাজে যদি তার স্বামী হেল্প করে তাহলে এটা অনেক সওয়াব, বলতে গেলে নবীর সুন্নত। আমাদের নবীজিও কিন্তু তার স্ত্রীদের কাজে হেল্প করতো, সাহায্য করতো। তো আপনাদের ভাইও সব সময় বাসায় থাকলে আমাকে ইফতার বানাতে সাহায্য করে, সে ভাজে, আমি এদিক দিয়ে সবটা রেডি করি। মিলে মিশে কাজ করার মজাটাই কিন্তু অনেকটা আলাদা। আর সাথে যদি থাকে প্রিয় মানুষটা, একসাথে রোজা, একসাথে সেহরি, একসাথে ইফতারের আয়োজন, ইফতার করা, সবটাই কিন্তু অনেকটা স্পেশাল আমার কাছে, আমার অনেক ভালো লাগে। আর সত্যি বলতে অনেক সময় দেখা যায় কি যে আমি ইফতার বানাতে বানাতে লেট হয়ে গিয়েছে, আপনাদের ভাই ইফতার নিয়ে বসে আছে, আমি অজু করছি। তো এমনিতেও যদি সময় হয়ে যায় আজানটা দিয়ে দেয়, সে ইফতারটা করে না যতক্ষণ না পর্যন্ত আমি এসে বসি। আমি বারবার বলি তুমি খাও আমি আসছি, সে বলে তুমি আসো। তো এই যে আমাকে এতটুকু সম্মানটা দেয়, এই কেয়ারটা দেয়, এটা আসলে আমার কাছে অনেক দামি একটা জিনিস মনে হয়। যে একটা স্ত্রী আর কি চায়, তার স্বামী যদি তাকে সম্মান দেয়, তাকে ভালোবাসাটুকু দেয়, আর কি লাগে। তো আলহামদুলিল্লাহ সবসময় চেষ্টা করি নবীর পথে চলা, নবীর সুন্নত মেনে চলা। তো আজ পর্যন্ত আমাদের মধ্যে এরকম হয়নি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের ইফতার বানানো হয়ে গিয়েছে অলমোস্ট। পেঁয়াজু আর আলুর চপ ভাজা হয়ে গিয়েছে। আপনাদের ভাই অল্প অল্প করে সব কিছু ভেজে নিচ্ছে, আমি সবটা রেডি করে দিয়েছি। আমরা সবসময় ঘরের মধ্যেই ইফতারের আয়োজনটা করি। ছোটোবেলায় আম্মুকেও দেখতাম ঘরের মধ্যে আমাদের ইফতারটা বানানো হতো। আমার শ্বশুর বাড়িতেও আমরা সবসময় বাসায় ইফতার বানিয়েছি। বাইরে থেকে কেনার চাইতে ঘরে তৈরি এই জিনিসটা বেশি ভালো লাগে খেতে, আর এটা অনেকটা ফ্রেশ। আমি কিন্তু একটু আগে আপনাদেরকে সালাদ মরিচ দেখিয়েছিলাম। এই মরিচটা বেসনের মধ্যে এরকম চুবিয়ে তারপরে তেলে ভেজে আমরা ইফতারের সময় খাবো, ওইটা খেতে অনেক মজা। এই মরিচগুলো ঝাল না, এক প্রকার একটু শশার মতো, যেরকম আমরা সালাদ শশা খাই, সালাদ মরিচ বলা যায় আর কি, ওইটা। তো এটা কামড়ে খেতে অনেক ভালো লাগে, তো সেটা আপনাদের ভাই নিয়ে এসছে। ওই দিক দিয়ে আমাদের ইফতারটা হতে হতে এই পাশে আমি ফলটা কেটে নিচ্ছি। যেহেতু আমরা দুজন মানুষ আর আমাদের ছেলে মেয়ে আছে, তারা তো ইফতার বানাচ্ছি আর তাদেরকে বেগুনি দিচ্ছি, আলুর চপ দিচ্ছি, তারা একটা একটা করে খাচ্ছে। প্রথম প্রথম ইফতার বানালে কিন্তু বাচ্চারা খুব এনজয় করে খায়। আর আমার বাচ্চারা এমনি তো দেখছিল আর কি যে কি বানাচ্ছ। আমি যখন ইফতার বানাচ্ছিলাম তখন আমাকে জিজ্ঞেস করছিল, আম্মু তুমি কি বানাও? আমার মেয়ে কিন্তু টুকটুক করে কথা বলে, যেটা শুনতে অনেক মজা লাগে। আসলে বাচ্চাদের কথা যা শোনানো যায় না, এটা তো ঠিক না, তাই এটা দেই না। কিন্তু একটা সময় যদি ওটা পসিবল হয় তখন সেটা আপনাদের কাছে <laughs> শোনাবো। আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে কথা বলে, তা আমি যখন রান্না করি বা ফল কাটি যাই করি, সে কুটকুট করে এসে আমার সামনে কথা বলে। তাই আলহামদুলিল্লাহ সকল কিছুর জন্য আল্লাহর কাছে আর কি লাগে। আল্লাহ আমাদের সকলকে মাহে রমজানের রোজা রাখার তৌফিক দান করুক, বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক, কোরআন পাঠ করা, তাসবিহ পড়া, ওজিফা পড়া, ওই সব কিছু পড়ার তৌফিক দান করুক। পবিত্র মাহে রমজানের প্রথম যে 10টি রোজা, সেই রহমতের 10 রোজার একটা দোয়া আছে। আমি জানি না সেটা আপনারা সবাই জানেন কি না, তারপরও সেই দোয়াটা আপনাদেরকে আমি এখানে বলে দিই। যদি জানেন তাহলে তো জানেন, আর যদি না জানেন তাহলে এটা জেনে নেবেন, পড়ে নেবেন। প্রতিদিন হলো 10 বার করে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা রহামনি ইয়া আরহামার রাহিমিন। এটা প্রতিদিন হলো 10 বার করে পড়বেন। আর এটা আপনাদের ইচ্ছা, দোয়া দুরুদ পড়া এটা কিন্তু অনেক সওয়াব। এটা যদি এর বেশিও পড়তে চান, 1000 বারও পড়তে চান, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা। যত পড়বেন ততই সওয়াব। আমি যখনই ফ্রি থাকি বা কাজ করি, যখনই আমার মনে হয় এই দোয়াটা, তখনই আমি পড়ি। কতবার পড়ি তার তো কোনো হিসাবও নেই। আর তার সাথে তো আরও অনেক আমল আছে। আল্লাহ যেন সেই আমলগুলো করার তৌফিক আমাদের সকলকে দান করেন। আমি আবারও এই দোয়াটি পড়ছি, আল্লাহুম্মা রহামনি ইয়া আরহামার রাহিমিন। এটা হচ্ছে রহমতের 10 রোজার দোয়া। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে তাহলে রহমতের 10 রোজা চলে গেলে এরপরে যে 10 রোজার দোয়া আছে সেই দোয়াটাও আমি আপনাদের কাছে শেয়ার করব, যদি আপনারা চান তাহলে। তো এখানে আমি খেজুর বেড়ে নিয়েছি, আপনারা তো দেখতেই পেয়েছেন। আর এই খেজুরটা কিন্তু একদমই পিওর গাছের খেজুর, পেকে তারপরে তারা এটা বক্সিং করে বিক্রি করে। আর যেহেতু সৌদি আরবের খেজুর, তো এখানে কিন্তু কোনো ভেজাল নেই, খেজুরের বাগানই করা হয়। এটা তো আপনাদেরকে আমি দেখিয়েওছি আর অনেকে জানে। খেজুরের বক্সটা খুলে আমার দুই বাচ্চা অলরেডি খেজুরও খেয়েছে, তার জন্য খেজুরের বক্সের অবস্থাটা ওইরকম ছিল। আর তো দেখুন আমাদের কিন্তু ইফতারটা বানানো হয়ে গিয়েছে। তো ভাবছিলাম যে অনেকগুলো ইফতার খেয়ে তো শেষ করতে পারবো না, নষ্ট করার চাইতে যদি মিলেমিশে ভাগ করে খেতে পারি তাহলে তো সেটা অনেক ভালো হবে। তো ভাবছিলাম যে অনেকগুলো ইফতার বানিয়ে ফেলেছি, তো যতটুকু পারি ততটুকুই ভাবছিলাম আপনাদের ভাইকে বলছিলাম যে এটা আব্বুদেরকে দিয়ে আসো। তো যতটুকু পরিমাণে দেওয়ার পসিবল ছিল ততটুকু দিয়েছি।
আর বাকিটুকু আমি আর আপনাদের ভাইয়া ছিলাম, দুজনের ইফতার আর কতটুকু, দুজন মিলে ইফতার করব। বাচ্চারা অলরেডি ইফতার বানানোর সময় খেয়েছে, আমরা ইফতার করতে গেলে তারা বসে টুকিটাকি হালকা পাতলা খায় আর কি, তারা তো না বলতেই খায় আর কি, তারা তো না খাওয়ার মতোই খাওয়া খায় যেটা বলা যায়। তো এই তো বক্সিংয়ের মধ্যে অল্প অল্প করে আমি এখানে ইফতারটা দিয়ে দিয়েছি। ওদেরকে ফোন দিয়েছিলাম, আব্বু বলছিল যে তারা নাকি ইফতার রেডি করে নিয়েছে, আসবেন, অনেক জোরাজোরি করেছিলাম, তো তার জন্য ভাবলাম ইফতারটা দিয়েই দিই, আপনাদের ভাই একটু পর যাবে। তো এটা হচ্ছে সালাদ, আপনাদের ভাইয়া বানিয়েছে। এই সালাদটা স্পেশালি ক্যাপসিকাম আর বোট দিয়ে, সাথে আরও অনেক মশলা ছিল, অনেক কিছু ছিল, সেটা আমি জানি না আপনাদের ভাই কী কী মিক্স করে এই সালাদটা বানিয়েছে। তবে আপনাদের ভাই বলছিল এটা নাকি আরাবিয়ানদের অনেক পছন্দের একটা সালাদ, এটা অনেক স্বাস্থ্যসম্মত। আরাবিয়ানরা কিন্তু সব থেকে বেশি সালাদটাই খায় এরকম করে বানিয়ে। আর তাদের ইফতারে বেশিরভাগ বিরিয়ানিটা থাকে, খ্যাপসা থাকে। ইফতারগুলো বক্সিং করার পর এক পর্যায়ে আপনাদের ভাইয়া বলছিল যে বক্সের মধ্যে খেজুর দিয়ে দিতে, কারণ ইফতার দেওয়ার মেন কারণই হচ্ছে খেজুর। খেজুর না দিলে নাকি ইফতার পরিপূর্ণ হয় না, আপনাদের ভাইয়া বলছিল, তার জন্য আবার বক্সটা খুলে খেজুর দিয়ে দিলাম। পবিত্র রমজান মাসে রয়েছে হাজারো মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত, সেটা হচ্ছে লাইলাতুল কদর। আলহামদুলিল্লাহ। আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে চার জিনিস বেশি বেশি পড়তে বলেছেন। ১. আস্তাগফিরুল্লাহ, ২. লা ইলাহা ইল্লাল্লাহু, ৩. আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, ৪. ওয়া নাউযুবিকা মিনান্নার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের উসিলায় আমাদের সকল গুনাহ মাফ করুক, আমিন। আপনাদের ভাইয়া কিন্তু অলরেডি চলে গিয়েছে, তো আমার সব কাজে অলমোস্ট হয়ে গিয়েছে, শুধু শরবতটা বানানো বাকি ছিল। তো এখানে আমি চিনি ট্যাং দিয়ে লেবু দিয়ে তারপরে শরবতটা বানিয়ে নিচ্ছি। আমি যেভাবে শরবত বানাই সেভাবেই। তো লেবুটা চিপে আমি লেবুটাই দিয়ে দিয়েছি, কারণ লেবুর একটা স্মেল আসে খোসা থেকে, সেটার জন্য আমি এর মধ্যে লেবুটা দিয়ে দিই। সবসময় আমি শরবত বানাতে গেলে লেবুটা এরকম একটু চিপেই আমি লেবুটা শরবতের ভেতরে দিয়ে দিই, এতে করে খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমার কিন্তু শরবতটা বানানো হয়ে গিয়েছে, ফ্রুটটাও সাথে কেটে নিয়েছি, সব কিছু আলহামদুলিল্লাহ রেডি। এখন সার্ভ করে নেব, যেহেতু সময় হয়ে গিয়েছে আর আপনাদের ভাইয়া আসার পরই আমার বসে যেতে হবে। রিজিকের মালিক আল্লাহ, বরকতের মালিক আল্লাহ। আল্লাহ যতটুকু আমাদের রিজিকে রেখেছে ততটুকুই আমরা খেতে পারবো, এটা আমি সব সময় মনে করি। আমাদের এই ইফতারের আয়োজনটা সৌদি আরবের রমজানের দ্বিতীয় রোজার ইফতারের আয়োজন। প্রথম রোজার ইফতারের আয়োজনটা তো করতে পারিনি, সেটা কেন আপনাদের কাছে আমি এটা বলেছি। আমাদের অলরেডি ইফতারের সময় হয়ে গিয়েছে, তো এই তো আলহামদুলিল্লাহ আমরা ইফতার করছিলাম। ইফতার করার পর মাগরিবের নামাজ পড়ে কিন্তু পুরোপুরি ইফতার করতে পারিনি, তারপর আবার বসে বসে ইফতার খেয়েছি। ইফতার খেয়ে এখন আপনাদের কাছে একটু শেয়ার করি। সবাইকেই দেখি রমজানের কিছু কিছু থিম রেখেছে, আয়োজন রেখেছে। তা আমি আপনাদেরকে বলেছিলাম যে একটু একটু আমিও করি। তো এখানে এটা হচ্ছে রমজানের চাঁদ আর কি, শো পিস। তো ভাবলাম এটা আপনাদের কাছে শেয়ার করি। এটা অনেক সুন্দর দেখতে। তো আমি এখনও পর্যন্ত লাগাইনি, ভাবছিলাম যে ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করি, এটা লাগাবো। এই শোপিসটা দেখতে অনেক সুন্দর। আর এমনি তো আমার ছেলে কিছুদিন পর পর রমজানের কিছু থিম থাকে, তো তার জন্য এক্সিবিশন থাকে, সেটাও আপনাদের কাছে শেয়ার করব। আমি প্রায় আইরিন আপুকে দেখি রমজানের অনেক সুন্দর সুন্দর থিম তৈরি করে, ওই আইডিয়াটা আপুর কাছ থেকে চালিয়ে নেব। বলতে এত সুন্দর সুন্দর আয়োজন আমার প্রিয় আপুরা করছে রমজানের, কি বলবো। আল্লাহ পাক আমাদের সকলকে রোজা রাখার, রমজানের আয়োজন সকল কিছু করার তৌফিক দান করুক, আমিন। আমি কি বলবো, রমজান মাসে আসলে মনটাই অন্যরকম থাকে, উৎসাহিত থাকে, ভালো লাগে। তা আল্লাহ যেন আমাদের এই রমজান খুব ভালোভাবে কাটায়, সকল বিপদ আপদ থেকে যেন আল্লাহ রক্ষা করে। সত্যি বলতে ভালো মন্দ মিলিয়েই আমাদের জীবন, তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই তো আমি শোপিসটা কিন্তু আমি সুন্দর করে কানেক্ট করে নিয়েছি। আর এটা হচ্ছে হারিকেন, হারিকেনের লাইটটা দেখুন অনেক সুন্দর। আমি এখন লাইটটা অফ করে দেব, ঘরের লাইটটা অফ করে আপনাদেরকে দেখাবো, তখন আরও বেশি ভালো লাগে। তো এটা আমি কিন্তু লাইটটা অফ করে দিয়েছি। তো লাইটটা অফ করে দেওয়ার পর পুরোপুরি এরকম হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। এরকমভাবে আসলে ইসলামিক কান্ট্রিতে রমজানের থিম রাখে, রমজান উপলক্ষে তারা এক ছোট ছোট থিম করে অনেক শোপিস কিনে তারা তাদের রুমটাকে সাজায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এবং সবাইকে আবারও জানাই রমজান মোবারক।